নমস্কার বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ কালো আঙুর দিয়ে মিষ্টি তৈরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কালো আঙুর শরীরের জন্য অত্যন্ত উপকারী। চলুন এটা তৈরি করতে করতে আঙুরের উপকারিতা নিয়েও আপনাদের সাথে কথা বলবো। প্রথমে এটা বানানোর জন্য একটা ট্রে তৈরি করে নিতে হবে। আমি এখানে কেক টিন নিয়ে নিয়েছি। আপনার এরকম ধরনের কেক টিন যদি থাকে সেটা নিতে পারেন, বা কোনো স্টিলের বাটি বা চৌকো ট্রে যদি থাকে সেগুলোও ব্যবহার করতে পারেন। এখন এর ভেতরের অংশটা ভালো করে ঘি মাখিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি কিছু কাজু বাদাম মিক্সিতে একটু হালকা গ্রাইন্ড করে নিয়েছি, খুব বেশি গুঁড়ো করিনি, সেটা এর ওপরে ছড়িয়ে দেব। আর দিয়ে দেব একটু কোরানো নারকেল। এখন এটাকে একপাশে সরিয়ে রেখে দেবো। এখানে আমি 500 গ্রামের একটু বেশি কালো আঙুর নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে বেটে নেওয়া হয়ে গেছে। দেখুন, দেখতে এরকম হবে। এখন আঙুরের খোসাগুলোকে আলাদা করে নিতে হবে। আমার আঙুরের রসটা দরকার, খোসাগুলোকে ছেঁকে বাদ দিয়ে দেবো। একটা ছাঁকনি দিয়ে এইভাবে আঙুরের খোসাগুলোকে ছেঁকে নেব। কালো আঙুরের খোসাগুলো একটু মোটা হয়, তাই আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে ভালো করে রসটা বার করে নিচ্ছি। দেখুন, রস বার করে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটি নিয়ে এর মধ্যে নিয়ে নেব 1 কাপ কর্নফ্লাওয়ার। এবার এই কাপের মাপেই আমি রসটা মেপে নেব। এখানে 1 কাপ কর্নফ্লাওয়ারের জন্য 3 কাপ রস নিতে হবে। দেখুন, একটুখানি বেশি ছিল, সেটা কোনো ব্যাপার না। এবার ভালো করে কর্নফ্লাওয়ার গুলে নিতে হবে। যদি আপনাদের আঙুরের রস একটু কম হয় তাহলে আপনারা সেই জায়গায় একটু জলের ব্যবহার করে নিতে পারেন। দেখুন, গুলে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একপাশে সরিয়ে রাখবো। গ্যাসে কড়াই বসিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব 2 কাপ চিনি আর দিয়ে দেব 1 কাপের থেকে একটু কম জল। ভালো করে চিনিটাকে নাড়তে নাড়তে গুলে নিতে হবে। দেখুন, একদম চিনিটা গুলে গেছে। এরপরে আরও মিনিট দুয়েক এইভাবে নেড়ে যাব। দেখুন, মিনিট দুয়েক নাড়ার পর এটা ঠিক এরকম ধরনের এক তারের একটা রস তৈরি হবে। দেখুন, এই যে দেখুন, এক তার হচ্ছে। এই রকম এক তারের রস তৈরি হলে পরে দিয়ে দেবো 1 চা চামচ ঘি। ঘি ভালো করে রসের মধ্যে নেড়ে নেব।
এখন এর মধ্যে আঙুরের রস আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার ভালো করে নেড়ে নিতে হবে। দেখুন থিতিয়ে গেছে। কর্নফ্লাওয়ার এরকম থিতিয়ে যায়, তাই ভালো করে নেড়ে নিতে হবে। এরকমভাবে খুব ভালো করে নেড়ে নিতে হবে। এবার আস্তে আস্তে ঢালতে হবে আর সমানে নেড়ে যেতে হবে। দেখুন এইভাবে ঢালতে হবে আর নেড়ে যেতে হবে। এবার আস্তে আস্তে নাড়তে নাড়তে এটাকে ঘন করে নিতে হবে। কালো আঙুরের উপকারিতা কিন্তু প্রচুর। যেমন কালো আঙুর ডায়াবেটিক রোগীদের জন্য খুবই উপকারী। কালো আঙুরে থাকা ভিটামিন ই চুলের জন্য খুবই ভালো। কালো আঙুর কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, এমনকি কালো আঙুর মাইগ্রেন কমাতেও সাহায্য করে। দেখুন আঙুরের রস অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে বাকি কাজু বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে নাড়তে নাড়তে আরও ঘন করে নিতে হবে। কালো আঙুর উচ্চ রক্তচাপ ও হার্টের রোগীদের জন্য খুবই উপকারী। এছাড়া কালো আঙুর নিয়মিত খেলে একাগ্রতা ও স্মৃতিশক্তি বাড়ে। তাছাড়া ওজন কমাতেও সাহায্য করে। দেখুন আঙুরের রস আরও ঘন হয়ে এসেছে। এরকম অবস্থায় এর মধ্যে দিয়ে দেব আরও 1 চা চামচ ঘি। দেখুন রস একদম ঠিকঠাক ঘন হয়ে গেছে, কড়াই ছেড়ে চলে আসছে। এখন গ্যাস বন্ধ করে দেবো আর কেক টিনের মধ্যে এটা ঢেলে দেবো। এর থেকে বেশি ঘন করবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। ফ্রিজে ঢোকানোর দরকার নেই, রুম টেম্পারেচারে ঘন্টা দুয়েক রেখে দিলেই এটা শক্ত হয়ে যাবে। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। এবার এটাকে একটা ছুরি দিয়ে এইভাবে সাইডগুলোকে একটু ছাড়িয়ে নেব। এখন একটা থালা বা প্লেট নিয়ে এর উপরে এইভাবে রেখে এটাকে উপর করে দিয়ে ঠিক যেরকমভাবে কেক আমরা ছাড়াই সেরকমভাবে একটু বাড়িয়ে দিলেই দেখুন সুন্দর বেরিয়ে এসেছে। এটাকে আপনারা আঙুরের হালুয়াও বলতে পারেন। এবার ছুরি দিয়ে নিজেদের পছন্দ মতন শেপে কেটে নিন। আমি এগুলোকে বরফি আকারে কেটেছি, আপনারা চাইলে চৌকো করে কাটতে পারেন। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে আমাদের আঙুরের মিষ্টি। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকারও অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।